হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর দেখো, এখন ইউটিউবে ভিডিও করতে গেলে সবারই একটা স্ট্যান্ড বা stand light কিন্তু সবারই দরকার হয়, আর বিশেষ করে যারা রিলস বানায় তাদের জন্য তো stand light তো অবশ্যই দরকার। তো আমরাও সেই জন্য একটা stand light কিনে নিয়েছি। আর এটা আমরা কিনেছি মিশোর থেকে, আর খুবই কম দামের মধ্যে কিন্তু আমরা মিশোর থেকে পেয়ে গেছি আন্ডার 5। তো দেখো, মিশোর থেকে এরকমভাবে প্যাকিং করে এসছে মিশোর থেকে। তো চলো এটাকে এখন Unboxing করি। প্যাকিংটা কিন্তু, আর মিশো থেকে অর্ডার করলে কিন্তু একটা জিনিস ভালো, একদম ইজি রিটার্ন করা যায়। তো দেখবো প্যাকেটের ভেতরে যদি কিছু খারাপ থাকে তাহলে আমি সাথে সাথে এটা রিটার্ন করে দেবো। এটা আমার চলে এসেছিলো কালকেই, শুধুমাত্র সময়ের অভাবে আনবক্সিংটা করা হচ্ছিল না। এটার মধ্যে আছে স্ট্যান্ড, যেটা অ্যালুমিনিয়ামের যে স্ট্যান্ডটা থাকে। আর এটার মধ্যে মিশো কোম্পানি 10 মিনিট ধরে মনে হয় শুধু প্যাকিংটাই করেছে। এই দেখো, তো ফাইনালি বেরিয়ে এসেছে আমাদের সেই ring light, যেটা মেন লাইট যেটা, সেটা। চলো এবার স্ট্যান্ডটাকে খুলি। এই এর উপরে রিং লাইটটা এইভাবে চলবে, এর মধ্যে আর কিছু নেই তো। এটা সেট আপ করাও কোনো টাফ বিষয় না, একদম ইজি, একেবারে সেট করা যায়। আর এর সঙ্গে যে সমস্ত টুলগুলো দেবে, এই দেখো, সেগুলো হচ্ছে এটা আমার মনে হয় মোবাইল হোল্ডার, হ্যাঁ এটার সঙ্গে মোবাইল সেট খেয়ে যাবে এটা। হ্যাঁ দেখো, এটা কিন্তু যথেষ্ট ব্যান্ড হবে, তুমি তোমার মতন অ্যাডজাস্ট করে নিতে পারবে, এটা ব্যান্ড হয়ে যায়। আর এটা তো তোমরা জানোই যে মোবাইলটা, এটা দিয়ে মোবাইল চার্জ তোমাদের পরে দেখছি। এই যে এইটা হচ্ছে মেন যে লাইট, সেই লাইটটা এটা। চলো এবার তোমাদের এইটা একটা একবার ইনস্টল করে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে, এগুলো হচ্ছে পাওয়ার মোড। আর তিন রকমের পাওয়ার মোড আছে এরকম এখানে, মানে এখান থেকে লাইট, এই দেখো। তো ফাইনালি এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার দেখো তোমাদেরকে একবার জ্বালিয়ে এটা দেখিয়ে দিই। আর এটা জ্বালানোর জন্য কিন্তু তোমাদের মোবাইলের চার্জার লাগবে, কারণ চার্জার ছাড়া এটা তোমরা জ্বালাতে পারবে না। একটু কাছে নিয়ে এসো ক্যামেরা। দেখো এখানে লাইট চলে এসছে। দেখো পাওয়ার কমানো বাড়ানো, এখান থেকে পাওয়ার কমবে বাড়বে। দেখো পাওয়ারটা কিন্তু ধীরে ধীরে কমে গেল। আবার দেখো এই প্লাস, এখানে একটা প্লাস আইকন আছে, যেটা প্লাস, এখানে প্লাস করলে পরে পাওয়ারটা কিন্তু এরকমভাবে ব্রাইট, যথেষ্ট ব্রাইট। একটা অন্য, এটা সেকেন্ড মোড আর এটা থার্ড মোড। তো আমার কাছে কিন্তু এই জিনিসটা একটা যথেষ্ট ভালো লেগেছে। আমার মনে হয় যে 500 টাকার মধ্যে এই জিনিসটা যথেষ্ট ভালো। আর এটা যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ট্যান্ড, এটা কিন্তু দেওয়া ছিল 7 ফুট, এটা কিন্তু 7 ফুট পর্যন্ত হাইটে চলে যাবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলস বানানোর জন্য কিন্তু যথেষ্ট ভালো এটা। তো আমি দেখো তোমাদের এবার এই মোডে দেখি পাওয়ারটা কমাও, ঠিক একই রকমভাবে পাওয়ারটা বেড়েও যাবে। তো কতটা ব্রাইট হয়ে গেল। এর টোটাল হাইটটা দেখো, এটা কিন্তু আমাকেও ছাড়িয়ে গেছে। এটা।